বন্ধুরা, আজকে আমি বানাবো মুগ ডাল দিয়ে মোচার তরকারি। তো মাছের মাথা দিয়েও হয়, ছোলা আর নারকেল দিয়েও হয়। তো আমাদের বাড়িতে খুব একটা হয় না, মুগ ডাল দিয়ে আমি বানাই। তো আজকে একটা মোচার তরকারিটা বানাবো মুগ ডাল দিয়ে। তো কিভাবে বানাবো দেখবে। তো কিভাবে বাছছি সেটা সবাই জানো, তবুও দেখো কিভাবে আমি এটা বেছে নিচ্ছি মোচার ফুলগুলো। তো এই মোচাটা একটু হালকা তেতো আছে, তার জন্য আমরা আগের দিন এটাকে কেটে নিই। তো এখানে তো অনেকেই মোচা খেতে জানে না কিভাবে খেতে হয়, রান্না করতে হয়। তো হালকা একটু তেতো আছে, একজন দিয়েছে আমাদেরকে। তো আগের দিন কেটে নিয়ে এটাকে হলুদ জলে ভিজিয়ে রেখে দেবো সারা রাত। ভিজিয়ে রাখার পর তারপরের দিন হলুদ জল থেকে ছেঁকে নিয়ে একটুখানি ধুয়ে নিয়ে, খুব যদি তেতো হয় তাহলে এটাকে সেদ্ধ করেও জলটা ফেলে দিতে হবে। তো এইভাবে বেছে নিচ্ছি, আমার শাশুড়ি মাই বাছেন। তো তোমাদেরকে দেখার জন্য দেখাবার জন্য আমি একটু বেছে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে কাটতে হয়। তো এই যে শক্ত শক্ত ডান্ডিগুলো ফেলে দিতে হয়। তো এইভাবে কেটে নেবো মোচাগুলো। তারপরে নুন হলুদ দিয়ে এটা ভি সরি হলুদ দিয়ে ভিজিয়ে রেখে দেবো। তো এই নরম অংশটা আমাদের সেদ্ধ করে আলুর সঙ্গে সেদ্ধ করে মেখে খাই, খুব ভালো লাগে গরম ভাতের সাথে। তো এই হলুদ দিয়ে এক চামচ হলুদ দিয়ে মোচাটাকে ভিজিয়ে রাখলাম, সারা রাত থাকবে। তো রান্নার সময় এবার শুরু করলাম। সকালবেলায় মুগের ডাল কিছুটা ভেজে নিলাম, দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে নেব। তো মোচাটা এই হলুদ জল থেকে বার করে একটু ধুয়ে নিলাম একবার। তারপরে পরিমাণ মতন তেল দিয়ে রান্নাটা শুরু করে নিলাম। জিরে আর একটা তেজপাতা দিলাম, আর অল্পখানি পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। এটা হচ্ছে মুড়ি পেঁয়াজ, তো কুচিয়ে নিয়েছিলাম, ভালো করে লাল লাল করে একটু হালকা লাল করে ভেজে নিলাম। তারপরে আদা, জিরে আর রসুন গরম মশলার মধ্যে দিলাম ছোটো এলাচ, লবঙ্গ, ডালচিনি পেস্ট করে নিয়েছিলাম কাঁচা লঙ্কা দিয়ে। সেটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেল। ভাজা ভাজা করে নেওয়ার পর একটুখানি জল দিয়ে এবার গুঁড়ো মশলা দিয়ে দেবো। তো হল হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো অল্প একটুখানি, একটু ঝাল আছে। আর এটা হচ্ছে কিচেন কিং মশলা, এটা হাফ চামচ মতো দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে একটা অর্ধেক টমেটো কুচোনো দিয়ে এটাকেও একটু ভালো করে একটু কষিয়ে নেবো। তারপর একটা ছোট্ট আলু কেটে রেখেছিলাম, দিয়ে ভেজে নিয়েছিলাম, সেটাকেও একটু দিয়ে দিলাম, কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর একটু ঘি দিয়ে দেবো। ঘিটা শেষেও দেওয়া যায় রান্নার শেষে, তো আমার ঘিয়ের গন্ধটা অতটা ঠিক ভালো লাগে না বলে ও আর না দিলেও নয়, টেস্টের জন্য আগে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেওয়ার পর তারপরে মোচাটা দিয়ে দিলাম। মোচাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম, জল বেরিয়ে যাবে মোচার। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তো ঢাকা দেওয়ার পর কিছুক্ষণ পর খুলে নিলাম। খুলে নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মোচাটাও সেদ্ধ হয়েছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে এবার মুগ ডালটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে আবার কষিয়ে নেবো।
কষিয়ে নেওয়ার পর মুগ ডাল সেদ্ধ করে যে জলটা ছিল সেই জলটা এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে ফুটিয়ে নেব। এইভাবে খুবই কম মশলার মধ্যে মোচার তরকারি বানালে খুবই খেতে ভালো লাগে। আর যদিও বা তেতো থাকে, এইভাবে হলুদ জল দিয়ে সারা রাত ভিজিয়ে রেখে দিলে হলুদ বা এটা কেটে তেতো ভাবটা কেটে যায়। তো একটা ছোট্ট জায়গাতে কিছুটা জিরে আর দুটো ছোটো এলাচ ভেজে নিয়ে গুঁড়িয়ে দিয়ে দিলাম। তো রান্নাটা আমার আজকে শেষ হয়ে গেল। খেতে খুবই ভালো লাগে এইভাবে মোচার তরকারি বানালে। তো বন্ধুরা, কেমন লাগলো কমেন্টে জানিও।